বিহারে ভোট হয়েছে, bjp জিতে গেছে। প্রথম আপনাদের যে প্রশ্নটা করা উচিত ছিল, আমার যেটা মনে হয়, এবং এই প্রশ্নটা তৃণমূলের নেতাদেরকেও আপনাদের গিয়ে করা উচিত যে আচ্ছা, বিহারে bjp জিতলো, একটা পার্টি অফিস ভাঙা হলো না কেন জেডিইউ এর? কোনো মেয়ের শ্লীলতা কেন হানি কেন হলো না? আচ্ছা, কোনো bjp bjp জিতেছে ওখানে, স্বাভাবিকভাবে জেডিইউ কোনো কর্মীর পা ভেঙে কেন দেয়া হলো না? আরজেডি সরি আরজেডি কোনো কর্মীর কেন পা ভেঙে দেয়া হলো না? বা যে কোনো বিরোধী জনসুরাজ পার্টির তাদের কেন পা ভেঙে দেওয়া হলো না?
একটু মোবাইলটা সরাও ভাই, এই দেখতে পাচ্ছি না, এই মোবাইলটা একটু, আরে আমি দেখতে পাচ্ছি না।
বাংলার পাশের রাজ্য বিহার, যে বিহারকে একসময় সত্যি আমরা বাঙালিরা অনেক সময় বিহারের কথা শুনে তুচ্ছ তাচ্ছিল্য করতাম, সেই বিহার আজকে দেখাচ্ছে যে গণতন্ত্র কেমন হওয়া উচিত।
হ্যাঁ ব্যাস,
বাংলায় এই ধরনের গণতন্ত্র চাই। ভোটে যে ইচ্ছে সে জিততে পারে, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোটে গণতন্ত্রে হিংসা কেন থাকবে?
ঠিক আছে,
আজকে এই প্রশ্নটা বারবার আপনাদের করা উচিত এবং সব নেতাদের করা উচিত, সমস্ত দলের নেতাদের করা উচিত।
আমার হাত।